Good morning বন্ধুরা, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু বেশ আছি। আশা করছি ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা শুরুতেই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ রইল। তো আজকে হচ্ছে শনিবার, আজকে হচ্ছে গণেশ চতুর্থী। তো ওই বলে না যে খুশি হোক আর শ্রী গণেশ, সেরকম একটা ফিল হচ্ছে। মানে ঘুম থেকে উঠেই না যখনই ছাদেও এসে ছাদের দরজাটা খুলেছি, চারদিক থেকে আকাশে বাতাসে ভেসে আসছে একটা ঢাকের আওয়াজ। মানে ওই যে বললাম যে সত্যি সত্যি বাঙালি বা পুরো ভারতবাসী মনে হলো যেন উৎসবের শুরু হলো, সূচনা হলো। কিন্তু পুজো পুজো একটা ভাব চলে এলেও, আকাশে বাতাসে পুজো পুজো ভাব চলে এসেছে, কিন্তু তা সত্ত্বেও না চারিদিকে মানুষের মনে একটা সুপ্ত বিষণ্ণতা রয়েই গেছে। ওই যে বাচ্চা মেয়েটা সুবিচার পাচ্ছে না, এক মাস হয়ে যেতে চললো কিন্তু এখনও তার মৃত্যুর কোনো সুবিচার নেই। তো এখন কি মনে হচ্ছে বলুন তো? এখন মনে হচ্ছে যে না, মা দুর্গা এসে এই বিচারটা করুন, আর মা দুর্গা এসে অসুরগুলো সমস্ত নিধন করুন। তো যাই হোক, প্রথমে অনেক গুরুগম্ভীর কথা দিয়ে এই ব্লগটা স্টার্ট করলাম। তারপর ওই যে শনিবার রোববার আগেই বলেছি না যে মোটামুটি কাজগুলো আমি একটু ভাগ করে রাখি যাতে কোনো দিন আমাকে বিশেষ বেগ পেতে না হয়, মানে স্মুথলি অন্যান্য দিনগুলোতে যেদিন প্রিয়াংশের স্কুল থাকে কাজগুলো চালানোর চেষ্টা করি, তার জন্য একটা মোটামুটি প্রি প্ল্যান্ড আমি করেই রাখি। তো যেহেতু শনিবার, আজকে একটু তো চাপ নিতেই হবে, উইকেন্ড বলে কথা। তা পুজো তো আসছে, এই সময়টায় আপনারা অনেকেই ঝাড়পোছ ঘর পরিষ্কার টরিষ্কার নিশ্চয়ই করেন, মা দুর্গার আগমন বলে কথা। তো তারই একটা পার্ট আর কি আপনাদের সাথে শেয়ার করা জাস্ট। তো এক এক করে, মানে সবটা তো একদিনে হবে না, তাই এক এক করে একটু একটু পার্ট করে করছি, ওই রান্না খাওয়া বা ওর পড়াশোনা সবটা দেখভালের মাঝে মাঝে যাতে অসুবিধাটা না হয়। তো আজকে ধরেছি এই শোকেসটা, শোকেসটার ভিতরে সমস্ত কাচের জিনিসগুলো নামিয়ে নামিয়ে এক এক করে একটু পরিষ্কার করে নেবো। এগুলো কি বলুন তো, অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার তো, মানে কাচের জিনিস সেরকম ট্যাক্টফুলি হ্যান্ডেল করতে হয়, করে তারপরে সেগুলোকে নামিয়ে নামিয়ে পরিষ্কার করা, আবার শোকেসের ভিতরগুলো পরিষ্কার করে এগুলোকে তুলে রাখা, তার মধ্যে আবার চোখে চোখে রাখা জানে যেন আরেক মহারাজ এসে যাতে কোনো একটা ভেঙে না দেন। তো অলরেডি কিন্তু কাচ খুলে এসে এর মধ্যে দুটো কাচের বাটি জাস্ট ছুঁড়ে থ্রো করে ফেলে ভেঙেছে। তো সেই জন্য আমি যখন এই ঘরে রয়েছি তখনই মানে চটপট কাজ করে চটপট এগুলোকে জায়গা মতন ভরে দিচ্ছি। ওই যে দেখুন জানলায় বসে পা ঝোলাচ্ছে আর ভাবছে কখন কোনটা কি পায়ে করে নেওয়া যায়, নিয়ে গিয়ে কোনো কুকীর্তি সারা যায়। তো ওর মতন জানলায় খেলছে আর সেই সঙ্গে আমি এগুলো করছি। তবে আমাদের মধ্যে কিন্তু মা ছেলের মধ্যে একটু ইন্টারাকশান হচ্ছে, এটা কি ওটা কি বল, সেটা কি বল, এইসব নিয়ে আর কি। তো যাই হোক, গত সপ্তাহে তো বললামই যে ওর জন্য জামা কিনতে গেছিলাম।
তো সেসব নিয়ে আলোচনা করছিলাম যে তোকে কে জামা দিল, কটা জামা দিল, এসব আর কি। মানে পুজোর সময় বাচ্চাদের যেটা হয় যে এ এত কটা জামা দিয়েছে, সেই সব নিয়েই টুকটাক কথা বলছিলাম। তো দেখতে দেখতে আমার ওইগুলো কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে। আর এই শোকেসের ভিতরগুলো প্রথমে একবার করে ভেজা ন্যাকড়া, তারপরে একটু শুকনো ন্যাকড়া দিয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এগুলো মুছতে মুছতে কাঁচটা খোলা রেখেছিলাম, শুকিয়েও গেছে, ওই জন্য আর কি চোখে চোখে রেখেই সবটা সারতে হয় আর কি। মানে বুঝতেই পারছেন বাড়িতে একটুখানি ল্যাজকাটা বাচ্চা থাকলে যা হয় আর কি। তো কার কার বাড়িতে এরকম দুষ্টু বাচ্চা আছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি, বসিয়ে তাও তো শান্তি নেই, ওইদিকে ওই ঘরে বসে কোথায় কী করছে একটু মাঝে মাঝে তো গিয়ে একটু পর্যবেক্ষণ করতেই হয়, নইলে ওই যে নজর হাঁটি তো দুর্ঘটনা ঘাটি। তো যাই হোক, আজকে শনিবার যেহেতু এদিকে সকালবেলায় তো ব্রেকফাস্ট আর শেয়ার করিনি, কিন্তু দুপুরবেলা হয়েছে ডিমের ঝোল ভাত। আর আমি যেহেতু ডিমটা খাই না, আমার অ্যালার্জি আছে, তাই ভাবলাম যে আমার জন্য ওই ফ্রিজে দু পিস কাঁচা মাছ ছিল সেইটা করে ফেললাম।
জুতো নামা, জুতোটা নামা।
আর এদিকে একটু করেছিলাম বেগুন ভাজছে ভাজছি দেখছেন, সেই বেগুন ভাজাটা কী জন্য সেটা বলছি। সেটা হচ্ছে আমাদের এই বাড়িতে আবার গাঠি কচু আর বেগুন দিয়ে একটা তরকারি করা খায়, তো সেটাই করছিলাম আর কি। তো যাই হোক, দুপুরে সমস্ত কাজ সেরে আর সেরকম গুছিয়ে ভিডিও করতে পারিনি। তারপরে সন্ধ্যাবেলায় চলে এসেছি এই মন্দিরে। তো এই মন্দিরটা তো আপনাদের সঙ্গে আগেও শেয়ার করেছি, আমার বিশেষ প্রিয় একটা মন্দির। তো এই মন্দিরে মানে আগে তো আপনাদের ঘুরিয়ে দেখিয়েইছি আমাদের রাধা মাধবের কি অপরূপ নিদর্শন দেখেছেন। তা সেই সঙ্গে বসে রয়েছেন পাশে জগন্নাথ, বলরাম আর সুভদ্রা দেব। তার নিচে আবার ছোট্ট করে রাখা আছে ছোট্ট ছোট্ট গোপাল ঠাকুর। তো যাই হোক, এদিকে আবার দুর্গা প্রতিমার কাছে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন যে সন্ধ্যা আরতি হচ্ছে। এই মন্দিরটার একটা বিশেষত্ব আছে, আমি দেখেছি এখানে কিন্তু মানে বয়স্ক মানুষ আর সেই সঙ্গে অল্প বয়সী মানুষও কিন্তু এখানে এসে এই চাতালটার মধ্যে বসে যেন তাদের মুখগুলো দেখে মনে হয় পরম শান্তি লাভ করছেন। মানে এখানটা বসলে যেন একটা অদ্ভুত শান্তি পাওয়া যায়, এটা আমিও ফিল করেছি। আর দেখুন, বেশ বাচ্চা থেকে ধরে অল্প বয়স্ক ছেলে মেয়ে কি বয়োজ্যেষ্ঠ মানুষ অনেকেই ভিড় করে বসে রয়েছেন, বসে কিন্তু মন দিয়ে ওই সন্ধ্যা আরতি দেখছেন। আর এই সিঁড়ির সামনেটা এখানটা কিন্তু একটা বেশ বড় একটা বেল আছে। আর এই বাজনাটা জানেন এখন আবার কয়েক বছর ধরে দেখছি নতুন আবির্ভাব ঘটেছে। আমার বিয়ের পর প্রথম আমাদের পাড়ার শীতলা মন্দিরে এটা আবিষ্কার করেছিলাম। এটা আগে কখনো দেখিনি জানেন। এই যে একই সঙ্গে একটা সুইচ অন করে দিলে ইলেকট্রিক্যালভাবে এই ঘন্টা, ড্রাম সেট সবই একসঙ্গে বাজতে থাকে, তাতে আর কাউকে ম্যানুয়ালভাবে খাটনি করে কিছু করতে হয় না। আর ওইদিকে পুরোহিতের হাতে তো এক্সট্রা ঘন্টা, মানে তার নিজস্ব পূজার উপাচার যেটা ঘন্টা, কাশি, তারপরে হচ্ছে এসব তো রয়েইছে। তো যাই হোক, বেশ সুন্দর পুজো হচ্ছে। আর আজকে যেহেতু গণেশ চতুর্থী, অনেক মানুষ জানেন পুজো দিয়েছেন, তাদের নাম গোত্র লিখে পুজো এখানে দিয়েছেন। আর এই মন্দিরে বসে আরেকটা কথা আমার মনে পড়ছে, অনেক বছর আগে, মানে অনেক বছর না, মানে প্রিয়া প্রিয়াংশের যখন প্রথম অটিজম ডায়াগনোসিস হয়েছিল, তখন প্রথম প্রথম যখন দু একবার এসেছি, ও এতটা বেশি চঞ্চল ছিল, একজন বয়স্ক মহিলা ওকে কিছুক্ষণ অবজার্ভ করেছিলেন। অবজার্ভ করে বলছিলেন, শোন, তোর ছেলের কিছু একটা সমস্যা রয়েছে জানিস, তুই একটা ডাক্তার দেখা, এরকম বলেছিলেন। তো আমার সেই কথাটা আজকে হঠাৎ এখানে বসে মনে পড়ে গেল। কিন্তু আজকে বলতে নেই, এই ঠাকুরের ইচ্ছাতেই কিন্তু এখনও অনেকটা শান্ত হয়ে বসে রয়েছে। আর এদিকে দেখুন পুজো হয়ে গেছে, ঠাকুরমশাইরা সবাই কিন্তু শান্তির জল দিচ্ছেন। আর আর এখন হচ্ছে পরের দিন সকালবেলা রবিবার, ওই যে বললাম এখন পুজো আসছে, একটু ঝাড়পোছ পরিষ্কারের ডিউটি তো থাকেই। আর এই কাকু আমাদের বাড়িতে নিচেই থাকেন, উনি আমার কিছু কিছু কাজে বেশ মানে আমি সমস্যা পড়লে ওনাকে বললে কিন্তু উনি বেশ হেল্প করে দেন। তা আজকে যেখানে উনি উঠেছেন সেটাও আমার একটা বাসনের র্যাক, ওই ওপরটাতে তো আমার জীবনেও হাত যায় না, সেই চেয়ার ফেয়ারের ওপর উঠেও খুব ভালোভাবে পরিষ্কার করতে পারি না, তাই ওনাকে বলাতে উনি কিন্তু অনেকটা হেল্প করলেন। ওপরের সমস্ত জিনিস উনি নামিয়ে দিয়েছেন, আমি এক এক করে মুছে মুছে দিচ্ছি। আর সেই সঙ্গে ওপরের পেপারটাও একটু পাল্টে দিতে বললাম, উনি পেপারটা পাল্টে তার আগে কিন্তু র্যাকের মানে কাঠের পাতাটানটা বেশ ভালো করে মুছে দিয়েছেন। আর আরেকটা হেল্প উনি আমাকে নিজে থেকেই করে দিলেন, মানে মানুষে মানুষে না সৌহার্দ্য বজায় রাখলে কি বলুন তো, একে অপরের বিভিন্ন কাজে মানে হেল্প হয়, করা হয়ে থাকে। মানে সেটাই বলছি আর কি, যে একে অপরের সঙ্গে ভালো সম্পর্ক থাকলে, ভালো সম্পর্ক বজায় রাখলে বা আচরণটা ভালো করলে কিন্তু একে অপরের অসুবিধায় কিন্তু হেল্প করতেই আসেন। তো উনি যেচেই আমার এই এই জায়গাটার মানে সিলিং পাখাগুলো মুছে দিলেন। তারপরে যাই হোক, রবিবারে ওই সব কাজ করে আর অতটা ভিডিও করে উঠতে পারিনি, সোজা চলে এসেছি দুপুরের লাঞ্চে। এই যে প্রিয়াংশকে একটু ভাত দিয়ে দিয়েছি, ভাত, সেই সঙ্গে বাঁধাকপির তরকারি আর ওই যে মাংসের ঝোল। তো আর সেই সঙ্গে স্নানটা কিন্তু আজকে অনেকটা বেলাতেই হয়েছে। তো ভিডিওটা এই পর্যন্তই থাক, ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
पर अरे शर्म आती है हमें तुम्हें अपना बेटा कहते हुए। तुम्हारी इस जलील हरकत की वजह से एक दो कौड़ी।